এই reels টা স্কিপ করার আগে দুইটা সেকেন্ড শুধু ওয়েট করেন। আমার একটা হাইপোথিসিস আছে, আপনি জাস্ট একটু শোনেন, আপনার যদি মনে হয় যে আমি ভুল বললাম তাহলে স্কিপ করে দিন। বাংলাদেশে যে এত রাসেল ভাইপার সাপ বাড়ছে, আপনার কি মনে হয় জিনিসটা হুট করে হয়েছে নাকি এর পেছনে অন্য কোনো কারণ আছে? যতগুলো সাপ পাওয়া যাচ্ছে প্রত্যেকটা সাপের পেটে বাচ্চা এবং অসংখ্য বাচ্চা। তার মানে হচ্ছে একই সাথে এতগুলো সাপ প্রেগনেন্ট অবস্থায় কেমনে পাওয়া যায়? প্রত্যেকটা সাপের পেটে বাচ্চা। নাম্বার টু হচ্ছে অধিকাংশ সময় পাওয়া যাচ্ছে ক্ষেত খামারের মধ্যে। তার মানে হচ্ছে বাংলাদেশ গর্ব করে সব সময় তার কৃষকদের নিয়ে, তার খাদ্য নিয়ে, যে বাংলাদেশের দুনিয়াতে যাই হয়ে যাক ধান চাল ঠিক হবে। এখন ধান চাল কাটার যদি মানুষ না থাকে, বা এখন সাড়ে সাতশো টাকা করে লাগে, সেই মানুষগুলো যদি হয়ে যায় যে মানুষ ভয়ে যাচ্ছে না, দুই হাজার তিন হাজার টাকা করে এক একজন শ্রমিকের লাগতেছে, তার মানে কি হচ্ছে যে ধান এবং চাল উৎপাদন বাংলাদেশের কৃষকরা বন্ধ করে দেবে। মানে বাংলাদেশ খাদ্যে স্বয়ংসম্পূর্ণ থাকবে না। ব্যাপারটা বুঝতে পারছেন তো? মানে খাদ্য আমদানি করতে হবে, এখন ধান আমদানি করতে হবে, পরের বার পেঁয়াজ আমদানি করতে হবে, গম আমদানি করছি তো আমরা। তার মানে কৃষকদেরকে যদি ভয় দেখিয়ে কৃষিকাজ না করা যায় তাহলে লাভ। বাংলাদেশ মাছ উৎপাদনে আপনারা জানেন সারা পৃথিবীর মধ্যে দ্বিতীয়, মিঠা পানির মাছ উৎপাদনে তৃতীয়, ইলিশে তো আমরা রাজা। তো কৃষকরা মারা যাচ্ছে, জেলেরা মারা যাচ্ছে। যদি মাছ ধরতে না যায় আমার দেশের জেলে ভাইরা, তাহলে মাছও আমাদের আমদানি করতে হবে, অথবা আমাদের মাছ আশেপাশে কোনো এক জায়গায় যাবে। এবার চিন্তা করেন, বাংলাদেশে যে রাসেল ভাইপার পাওয়াই যাইতো না, এখন প্রতিটা জেলায় জেলায় রাসেল ভাইপার পাওয়া যাচ্ছে। ব্যাপারটা খুব অদ্ভুত না? মনে হচ্ছে না যে হেলিকপ্টারে চড়ে চড়ে রাসেল ভাইপার ঘুরে বেড়াচ্ছে? ফরিদপুরে যদি পাওয়া যায় তাহলে ইয়েতে পাওয়া যায়, কি বলে চট্টগ্রামে কেমনে পাওয়া যাইতে পারে, আবার সিলেটে যদি পাওয়া যায় তাহলে বরিশালে কেমনে পাওয়া যেতে পারে? একই সাথে সারা বাংলাদেশে পাওয়া যাচ্ছে। ব্যাপারটা খুব প্রশ্ন লাগে না? আমার কিন্তু প্রশ্ন লাগছে জিনিসটা নিয়ে। আমার কি মনে হচ্ছে আসলে অন্য কোনো ইকুয়েশন নাই তো? এই স্নেক নিয়ে কি কোনো গেম হইতেছে কিনা? নাইলে দেখেন, এখন পর্যন্ত পাঁচজন মানুষের মৃত্যুর খবর সরকারিভাবে নিশ্চিত করা হয়েছে, একই সাথে কামড়ের খবর নিশ্চিত করা হয়েছে আরও অনেক বেশি। আর সবচেয়ে ভয়ঙ্কর লাগছে আমার কাছে যেটা, যে পদ্মা অববাহিকা, মানে গঙ্গা অববাহিকা যদি স্পষ্ট বলেন, যে গঙ্গা নদীর যেদিক দিয়ে দিয়ে এসে গঙ্গা এসে হয়েছে পদ্মা, হয়েছে যমুনা, এই যে অববাহিকা, এই নদীর অববাহিকাতেই আসলে মূল কাণ্ডটা ঘটতেছে, খেলাটা ঘটতেছে এখানে। ফরিদপুর আক্রান্ত হচ্ছে, বরিশাল আক্রান্ত হচ্ছে, ভোলা আক্রান্ত হচ্ছে বেশি। নদীর চর দিয়ে উঠে ছড়া যাচ্ছে, পাহাড় দিয়ে উঠে ছড়া যাচ্ছে। পাহাড় তো আর খুব বেশি আমাদের নাই, অন্যদিকে আসে। So that's a question. এবং এই স্নেক নিয়ে কি আসলে কোনো পলিটিক্স হচ্ছে কিনা, আমার মনে হইলো ব্যাপারটা আপনার সাথে শেয়ার করে। আপনার কি মনে হয়? আপনি আমাকে লিখেন তো যে আমি কি আসলে ভুল বলতেছি নাকি হইলেও হইতে পারে। আমাদের দেশে যদিও সঠিক ইনফরমেশন পাওয়া খুব মুশকিল, কিছু করার নেই।